কিরে, তুমি এবার কি করতেছ?
বড়ই খাচ্ছি, বড়ই।
তো তোমার অডিয়েন্সেরা সবাই কমেন্ট করতেছে যে তুমি নাকি মা হয়ে যাচ্ছ, নাকি সে তোমার পেটে বাবু না কি করছে তোমার অডিয়েন্সরা। তুমি তো কোনো কিছুই বলোনি তারেক, খালি বলতেছ যে ইনশাল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ যেটা করবি সেটা ভালোর জন্য।
তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি সবাই। তো আমার অনেক ভালোবাসার মানুষ আছে, যেহেতু আমি ফেসবুকে কাজ করি আর আমার কোনো ভালো খবর, হ্যাঁ, তো যেহেতু আমার ভালো কিছু হলেও আপনাদের সাথে শেয়ার করি, আমার খারাপ কিছু হলেও আপনাদের সাথে শেয়ার করি, তাই না?
ফেসবুকে ইউটিউব চ্যানেলে কাজ করি। হ্যাঁ।
তো অবশ্যই শেয়ার করব। আজকের এই ভিডিও আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিব যে আসলে আমি প্রেগনেন্ট, আমি মা হতে চলেছি কিনা। শুরুতেই বলিয়ে দেখো, ওই গাছে বর আছে, আমি বর নামে জায়গা খাচ্ছি।
হুম।
আর আজকে আমি, হ্যাঁ, আজকে মেক্সি পরেছি প্রথম।
ভাবির কাছে আচ্ছা, মানে মেক্সিটা তোমার খুবই সুন্দর আছে, কে পছন্দ করে লিয়ে দিছে, আমি না অন্য কেউ?
তুমি আপনাদের ভাইয়া এই মেক্সিটা পছন্দ করে নিয়ে দিছিল, তো বানাই লিছি, লিয়ে আজকে পরেছি,
ও, আমি লিয়ে দিছি। হুম, খুবই সুন্দর লাগতেছে, কে বানাচ্ছে ভাবি?
হ্যাঁ। তো আপনাদের কি মনে হচ্ছে আমি কি সত্যি প্রেগনেন্ট না প্রেগনেন্ট না? কমেন্ট করেন সবাই। আর কমেন্ট করার কিছু নাই, আমি এখন জানা দেবো। তো আসলেই আপনাদের কাছে ফাইনালি বলেই দিই, হ্যাঁ আমি প্রেগনেন্ট, আমার বাবু হবে। মানে আপনারা সবাই খালামণি তারপরে মামা হতে চলেছেন। আসলে অনেক আগেই জানাতে চাইছিলাম, কিন্তু কিছু কারণে জানানো হয়নি, তবে আজকে জানা দিলাম। যেহেতু আপনারা সবাই আমার অনেক অনেক ভালোবাসার মানুষ, আর আমার খারাপ সময় ভালো সময় সবকিছু আপনাদের সাথে শেয়ার করি। তবে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল, কিন্তু সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাবুর জন্য দোয়া করবেন।
হ্যাঁ আপনি। তবে তোমাকে মেক্সি সেরা লাগছে, সুন্দর লাগতেছে, খুব সুন্দর, মাশাআল্লাহ। নজর যে না লাগুক কারো।
আমি অনেক শরম, মানে আমার অনেক খারাপ লাগছিল যে মেক্সি পরলে কেমন না কেমন লাগবে। হ্যাঁ, তো অনেকদিন আগে বানাই লিছি কিন্তু পরিনি, আজকে প্রথম পরছি। সবাই কমেন্ট করে জানাবেন আমাকে কেমন লাগছে মেক্সি পরে।
না আসলে তোমাকে মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে আসলে।
ভালো লাগছে?
স্যান্ডেলও লিসা তো কালার মিক্স করা।
স্যান্ডেল আজকে কিনেছি, মেক্সিও আজকে পরেছি, সব নতুন নতুন।
নতুন নতুন তোলা।
তো আপনারা যেহেতু সবাই খালামণি হচ্ছেন, মামা হচ্ছেন, আমার জন্যে আর আমার বাবুর জন্য সবাই দোয়া করবেন। তাহলে
কয়দিন চলতেছে এটা বলবে নাকি?
আর হচ্ছে আমার মা হওয়ার খুশিতে কে কে খুশি হচ্ছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। ফাইনালি বলেই দিলাম যে আমি মা হতে যাচ্ছি। তাহলে
কয়টা বললে এসব তুমি হাতের করে?
একটাই বলে এসেছি।
একটাই।
হ্যাঁ, আর আমার প্রতিদিনের কাজ হচ্ছে বিকালবেলায় পার আসবো, আর ওই যে বড়ইয়ের গাছ আছে দেখাও, ওই যে বড়ইয়ের গাছ থেকে বোর খাবো প্রতিদিন।
বড়ির গাছ, ওই যে ভাবিদের গাছের বড়ির গাছ, ওই যে বোর, কত বোর ধরে আজ খালি।
প্রতিদিন আমার কাজই হচ্ছে এই বড়ই খাওয়া, খুবই ভালো লাগে।
তাহলে বড়ই খাও।
তো আজকের ভিডিও এই জায়গাতে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।
আল্লাহ হাফেজ।